সকালবেলায় আমার ছোট্ট কুড়ে ঘরের এই শামিয়ানাটার ওপরে এমন কি জিনিস দেখলাম আমি যে এত কষ্ট করে শামিয়ানাটা বানিয়ে লাগানোর পরে এই শামিয়ানাটাকে এভাবে খুলে ফেলতে হচ্ছে। দাঁড়াও, শামিয়ানাটার ওপরে কি এমন জিনিস দেখলাম আর শামিয়ানাটা কেন খুলে ফেলতে হচ্ছে এভাবে, সবটাই আমি তোমাদেরকে বলছি। তার আগে মায়ের খাবারটা পাঠিয়ে নিই। তো আলু সেদ্ধ আর ভাত কিন্তু মায়ের জন্য আমি পাঠিয়ে দিয়েছি দোকানে। তারপরে কিন্তু আমি লেগে পড়েছি এই শামিয়ানাটাকে খোলার জন্যে। তো শামিয়ানাটা কিন্তু আমি পেরেক দিয়ে পুরো গিঁথে দিয়েছিলাম যাতে আমাকে আর খুলতে না হয়, সেই কিন্তু আজকে বাধ্য হয়ে শামিয়ানাটাকে আমি খুলছি। তো দেখো এর ওপরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে, ঠাকুমার মাথাও কিন্তু কিছুটা ধুলো পড়েছে। তো যাই হোক, খুলতে তো হবে এটাকে। তো টেবিলের ওপরে কিন্তু আমি দাঁড়িয়ে শামিয়ানাটাকে পুরো খুলে ফেললাম, কারণ মইটা আজকে আর আনা হয়নি। তো শামিয়ানাটা পুরো খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি আমার ছোট্ট কুড়ে ঘরের ভেতরটাকে ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ বাঁশের গুঁড়ো গুঁড়ো ধুলোগুলো পড়ে গেছে এর ওপরে। তো ভালো করে কিন্তু আমি ঝেড়ে নিয়েছি, ঘরের ভেতরটা আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই ছোট্ট কুড়ে ঘরের সামনেটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। তো ঘরের সামনেটা কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কয়েকটা বাসন ছিল এটোকাটা। তো চলো ঘরের ভেতরটা মুছে নিয়ে এবার বাসনগুলো আমি মেজে নেবো। তো ঘরটা মুছতে মুছতে আর বাসনগুলো মাজতে মাজতে আজকে তোমাদের ছোট্ট একটা কমেন্ট বলি। দিদি তোমার ভিডিও খুব ভালো লাগে দিদি, আমার নামটা পূর্ণিতা, আমার নামটা নিও। তো thank you Purnita আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো পূর্ণিতা তুমি। তো ঘরের সিঁড়িটা মুছে নিয়েছি, তারপরে কিন্তু আমি শামিয়ানাটা নিয়ে চলে আসলাম কলে। এখন এই শামিয়ানাটাকে কেচে ধুয়ে তারপরে মেলে দেবো ভালো করে। তো বন্ধুরা এই শামিয়ানাটা খুলে দেওয়ার মেয়ের কারণটা হচ্ছে প্রায় এক কেজি আলু এই শামিয়ানার ওপরে প্রায় ইঁদুরে নিয়ে গিয়ে সে আলুগুলো পচে গেছিলো, পচে গিয়ে রসগুলো কিন্তু পচলো বিছানার মধ্যে কেমন কালো হয়ে গেছে। তাই জন্য এই শামিয়ানাটাকে খুলে আজকে ভালো করে কেচে ধুয়ে তারপরে কিন্তু মেলে শুকিয়ে এই শামিয়ানাটার জন্য একটা সুন্দর করে কুচি আমি তৈরি করে তারপরে কিন্তু লাগাবো। তোমরা প্রত্যেকে কমেন্ট করে বলেছো দিদি এই শামিয়ানাটা কুচি লাগালে আর বেশি ভালো লাগবে দেখতে, তাই কুচিটা খুব তাড়াতাড়ি আমি লাগাবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে বলো।